আসসালামু আলাইকুম viewers, welcome back to our Celebrity Fashion House. Celebrity Fashion House থেকে ভিউয়ার্স আমরা চলে আসলাম আজকে আপনাদের মাঝে। আমরা কিন্তু একদম প্রিমিয়াম জামজামের সুইস কটন গুলা নিয়ে এসেছি। দেখেন এগুলো কিন্তু একদম প্রিমিয়াম জামজাম, স্টিচ আনস্টিচ বোথ অ্যাভেলেবেল। আপনারা কিন্তু অনেকে আনস্টিচটা চাচ্ছিলেন, তো সেই আনস্টিচটা আনা। এটা কিন্তু স্লিপ, এটা কিন্তু দেখেন দুইটা স্লিপ আসবে এখানে কাপড়টা, আর এটা হবে এটার ব্যাক পার্ট। এই যে দেখেন, ওয়াও কি যে সুন্দর। সরি, এটা হবে ফ্রন্ট আর এটা হবে ব্যাক, ব্যাক আর স্লিপ। এটা হবে কিন্তু ফ্রন্টটা, দেখেন এটা কিন্তু ফ্রন্ট। হ্যাঁ, তো রেডিটাও পাবেন আপনারা, আনস্টিচটা পাচ্ছেন প্রিমিয়াম জামজাম সুইস কটন সম্পূর্ণটা, মানে আনস্টিচ, সরি স্টিচ বলতে বলতে এটা দেখেন কত সুন্দর অ্যাশের সাথে একদম কালার কম্বিনেশন জোট, 5 হাত নামাজি বড় ওড়না। ওয়াও ভিউয়ার্স, এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা অ্যাশের সাথে ব্ল্যাক এর কালার কম্বিনেশন, দেখেন কি সুন্দর। আর এই জায়গাটা দেখেন অ্যাশের সাথে ব্ল্যাক এর কালার কম্বিনেশন। এটা আনস্টিচ ভার্সন, আনস্টিচের প্রাইস পড়ে যাচ্ছে মাত্র 950 টাকা। আর স্টিচ ভার্সনটা আগামী কাল থেকে আসতেছে, সেটা আপনারা সাইজ পাবেন, প্রাইস পড়বে 1150 টাকা। এটা হবে এটার ব্যাক পার্ট, দেখেন ব্যাক পার্টটাও কি সুন্দর, অ্যাশের সাথে ব্ল্যাক, পুরাটা ব্ল্যাক না যে গরম লাগবে, একদম গরম মানে একদম ঠান্ডা একটা ফেব্রিক্স। এগুলা কিন্তু প্রিমিয়াম প্রিমিয়াম জামজাম সুইস কটন। স্লিপটা দেখেন কত গর্জিয়াস ভাবে প্রিন্ট করা। এটা রেডি ভার্সনটাও আপনারা পাবেন। আনস্টিচটা শুধু অনেক রিকোয়েস্টের কারণে আপুদের মাঝে আনা, যে আপুরা দেখতে চাচ্ছিল, আনস্টিচটাও নিতে চায় অনেক আপুরা। আর এটা হবে এটার ওড়নাটা, দেখেন কি সুন্দর, কি গর্জিয়াস ওড়না, একদম 5 হাত বড় নামাজি ওড়না, খুবই সুন্দর। আর এটা হবে এটার প্যান্ট, প্যান্টটা হবে ব্ল্যাক এক কালার, 3 পিস, সবগুলাই কিন্তু 3 পিস ভার্সনটা পাচ্ছেন। এটা দেখেন, ওয়াও কি যে সুন্দর ওড়না, ওড়নাটা দেখেছেন ভিউয়ার্স, এত গর্জিয়াস, এত লুক, এত সুন্দর, মানে একদম দেখার মতন সৌন্দর্য। ওয়াও, এটা দেখেন, এটা খুব সুন্দর একটা পিচ কালার, পিচ কালার, মানে পিচ কালারের সাথে একদম ডিপ একটা মিষ্টি গোলাপি কালার, মিষ্টি গোলাপি কালারে। এটা ছবি তোলা হয় নাই কিন্তু নিচের ইয়েটা দেখেন, ডিজাইনটা দেখেন, কালার কম্বিনেশনটা দেখেন, এত সুন্দর, একদম দেখার মতন সুন্দর। আর এটা দেখেন, এটার স্লিপ, ওয়াও স্লিপটা একদম, এখানে বডিতে 80 ইঞ্চি কাপড় আছে।
আর এটা হবে এটার ব্যাক পার্ট। ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর, যে দেখেন নিচে ফ্লোরাল প্রিন্ট গুলো দেখেন আপনারা।
দরকার নেই আবার।
ব্যাক পার্ট এটা দেখেন, এটা হবে এটার ব্যাক পার্ট। ব্যাক পার্টটা দেখেন কি যে সুন্দর। এটা হবে এটার স্লিভ। ওয়াও, স্লিভটা দেখেন কি সুন্দর, একদম দেখার মতন। তো এখানে আপনারা মানে আমি অপশন বলে দিয়েছি, আপনাদের যেটা যেভাবে ভাল লাগবে আপনি ইনবক্স করলেই কিন্তু আপনি আনসারটা পেয়ে যাবেন।
রেডি রেট হবে।
পড়বে 1150 টাকা।
সাইজ পাবেন কত থেকে কত?
আর আনস্টিচটার প্রাইস পড়বে মাত্র 950 টাকা। এটা দেখেন, এটার সালোয়ার, ওয়াও, এই যে দেখেন ওড়নাটা।
রেডির সাইজ কি কি?
আর রেডির সাইজ আপনারা 38 থেকে একদম 54 পর্যন্ত সাইজ পাবেন, 38 থেকে নিয়ে 54 পর্যন্ত সাইজ পাবেন, সব সাইজই পাবেন আপনারা আমাদের কাছে। এই যে দেখেন, এটা হবে এটার ওড়না। ওড়নাটা কালারটা কি দেখেন সুন্দর, একদম জোস একটা কালার ওড়নার।
এটা ছবি তুলতে হবে না
ভিউয়ার্স দেখেন, এটা কিন্তু তাওয়াক্কালের কিন্তু এর আগে আমরা দুইটা কালার আপনাদেরকে দেখিয়েছি, এটা কিন্তু এবার একদম ডিপটা এসেছে। যারা একটু ডিপ কালার পছন্দ করেন, এটা কিন্তু একদম চকলেট মেরুন কালার আর 100% কটন ফেব্রিক্স। কটনের মধ্যে যারা একটু গর্জেস খুঁজছেন, যে কটন ছাড়া কিছু পরতে পারেন না, কটন লাভার যারা, তারা এই ড্রেসটা নিয়ে নেবেন। এটাও কিন্তু মানে স্টিচ আনস্টিচ বোথ অ্যাভেলেবেল। দেখেন কি সুন্দর কালার, কালার কম্বিনেশনটা কি সুন্দর। তারপর নিচে দামানের পোর্শনটা দেখেন, এত সুন্দর করে গর্জিয়াস করে ডিজাইন করে দেওয়া। এই যে দেখেন এত সুন্দর করে গর্জিয়াস করে ডিজাইন করে দেওয়া আছে। এটাও কিন্তু একদম 100% কটন ফেব্রিক্স। আর এটা হবে স্লিপ, অল স্লিপে কিন্তু একদম পুরো all over sleeve embroidery work করা, তাতাল কাটিং করা, আর্গানজা প্যানেল করা, একদম কটন ফেব্রিক্স। এই যে দেখেন এগুলা কিন্তু সব আর্গানজা প্যানেল করা। এই যে দেখেন অর্গানজা দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করা, মেক করা। এটা তিনটা কালার আছে, তিনটা কালারই কিন্তু আজকে আপনাদেরকে দেখাই দিব। যার যেটা লাগে আপনারা ইনবক্স করে নিতে পারবেন। এটা আপনারা ওড়নাটা দেখলে মুগ্ধ হয়ে যাবেন। এটা আপনারা 38 থেকে নিয়ে একদম 54 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। রেডি আনরেডি ভার্সন দুইটাই পাবেন। দেখেন ভিউয়ার্স ওড়নাটা কি সুন্দর, মানে কালার কম্বিনেশনটা কি জোস, রেডিশ মানে ডিপ মেহরুনের সাথে চকলেট মেহরুনের সাথে কি সুন্দর একটা কালার দিয়েছে এটা। আর এটা হবে এটার সালোয়ার, সম্পূর্ণটা রেডি। আনস্টিচটা যদি নিতে চান তাহলে পেয়ে যাবেন মাত্র
2050।
2050 টাকা। আর স্টিচ ভার্সনটা পেয়ে যাবেন 2300 টাকা, 2300 টাকা। তো যার যেভাবে লাগবে আপনারা ইনবক্স করলেই জানতে পারবেন। আর আমি আরো দুইটা কালার দেখাই দিচ্ছি, এটা কিন্তু আমাদের পেজে আছে, আপনারা এটা পেজে ছবিও আপলোড করা আছে, পেজ থেকেও দেখে নিতে পারবেন। এটা কিন্তু একদম পেস্ট কালার, খুবই সুন্দর। যে দেখেন পুরোটা 3 piece, ready unready both available, দুইটাই অ্যাভেলেবেল। আর এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা কালার, মানে লাইট একটা বিস্কিট কালার বা cream colour, deep cream colour, deep cream colour যেটা বলতে পারেন, একদম খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনটা দেখেন।
আমি কাছে থেকে এনে দেখালে হয়তো আপনারা বুঝতে পারবেন। কালারটা দেখেন, ফেব্রিক্স কোয়ালিটিটা অনেক ভালো। ফেব্রিক্সটা থাকবে একটু কিন্তু জ্যাকওয়ার্ড টাইপের, জ্যাকওয়ার্ড কটনেরটা থাকবে। দেখেন নিচে দামানের পোষণটা দেখেন কত সুন্দর হেভি গর্জেস করে কাজ করা রেডি। প্রাইস নিয়ে কিন্তু ভিউয়ার্স কেউ কোনো কথা বলবেন না, যদি দামাদামি করেন কোনো কথা বলেন তাহলে তাদেরকে কোনো আনসারই দেওয়া হবে না। এটা দেখেন, এটা হবে এটা নিচে দামানের পোষণটা একদম এত সুন্দর, এত গর্জিয়াস একটা ফেব্রিক্স, এত রিজনেবল প্রাইসে আপনারা যেটা 3 থেকে ৩,৫০০ ৪,০০০ টাকার ড্রেস আপনারা এত রিজনেবল প্রাইসে পাচ্ছেন, এত রিজনেবল প্রাইসে পাচ্ছেন। মানে একদম দেখেন ওড়নাটা যে কি সুন্দর, মুগ্ধ করার মতন একদম। দেখেন কালার। তো ভিউয়ার্স আমি সবগুলা দেখিয়ে দিয়েছি, সম্পূর্ণটা থ্রি পিস। যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলুন।